এই যে আশেপাশে বাড়ি ঘর, চারিদিকে কেমন মানে নিরিবিলি, কোনো মানুষের কোনো লাউ শব্দ মানে কথাবার্তি কোনো আওয়াজ নাই। আছে না যে সবসময় রান্ধে ওই যা যা ওই যে ওরা ঘরে লাইট জ্বলতেছে, পাক ঘরে রান্ধতেছে, ওই পাশের ঘরের লোকজনের চাপ কল চাপা ওই আত্মুখ দেওয়া, মানে কথাবার্তা আওয়াজ পাওয়া যায়। আজানের পর পরে মানুষে উঠে না। তো সেই দিন ওই আমরা সম্পর্কে মামি লাগে, আমাদের পাশেই ঘরে, বললাম না যে এই ঘরে বাড়ি আমরা, বাথরুমের পরে সীমানা, ওই বাথরুমের পরে হলে গগ বাড়ি আর কি, ঠিক আছে, এরকম এরকম করি তো।
কিছু নাই, আন্দোলন দরজা খুলে রাখে।
ওই যে আমি যাবো কইছি, আমি যাবো বাইরে পেশা পড়ছে যাবো, পরে সন্দেহ লাগছে বুঝছেন, তো চুলা ধরা চুলা নিব্বা জায়গা, হ্যাঁ ভয় পেয়ে গেছে মামি। ভয় পাওয়াতে ঘরের ভিতরে যায় আবার দরজা আটকাই দিই, আটকাই দিয়ে দেয় যে বাজো সাড়ে তিনটে, ঘড়ির টাইম দেয় সাড়ে তিনটে। ঠিক এমন সময় এক লোক আইসা মানে আমার আরেক মামার কণ্ঠে ডাকতেছে ডাকতেছে, কিরে আউলুদ্দিন আউলুদ্দিন ওঠ, কামে যাবে না, ওঠ, ডাকতেছে। তো মামি তো যাক না, ও মামি আবার সুন্দর যে ভাই ডাকতেছে, আমি পাক করতে এলাম, কিছু দেখলাম না, সব ঘুমে, তো ভাই আবার ডাকতেছে। তো ধরেন এই ঘরে মামির ঘরে এটা, আর আরেক মামার ঘরে লেগে যে লন্ড্রি এটা, মানে একবারই তুই এই ঘরে পাশাপাশি। মামি আবার কি করছে, দরজার ফাঁক দিয়ে দেয় বিশাল বড় এক বেড়া, মাথা নাই, দেখে মানে এক শিক্ষের মারছে। ও মায়া মায়া কত কি এই ভূত আইছে একটা এই বড় নিমন এক চিকেন মারছে, চিকেনের টেলা ভূত আবার বাড়ি যে যে রাস্তাটা দিয়ে নামে ওই রাস্তা দিয়ে যখন নাইমে গেছে না, নাইমে যাওয়ার সময় ওই ভূত আবার কি করছে, এমন বড় এক পায়খানা করছে, মানে ধরেন না এই ঘরের অর্ধেকটা জায়গা নিয়ে গোল, মানে একদম সূর্যটার মতন গোল সিস্টেম করে পায়খানা করছে। মানে এটা দৃশ্যটা হলে পরে দেখছি আমরা সকালবেলা, যখন ওরা কাম কাজে যেতে লেগেছে, দেয় যে বাড়ি থেকে নামার সময় যে রাস্তা, রাস্তাটার মধ্যে এই এই ঘটনা, মানে অনেক মানুষ আইছে যে তখন মামি কইল যে এই ঘটনা, আমি চিৎকার মারছি না, আমি এটা এই এই জিনিসটা দেখছি, মানে সারা শরীর আছে মাথা নাই। পরে
বাইরে হলে তো কাজ হয়ে যেত রাত্রেবেলা,
হ্যাঁ একদম একদম মাইরা লাইতো, দরজাটা খুললেই হইতো, যদি ডাইরেক্ট দরজাটা খুললে লাইতো তাহলে শেষ, একদম খাই লাইতো।
পরে হয়তো
না না ওরা তো ক্ষতি করে মাইরালা না, হইলে লয়ে জায়গা টাইন না, নাইলে ওই পরে পরে হ্যাঁ আমরা গিয়া দিই ভাই বিশ্বাস করো দুনিয়ার এক জায়গা নিয়ে হালাল পায়খানা করে থেকে গেছে।
ক্ষতি করে কারণ
পরে পায়খানা তো গ্রাম দেশ না, বাড়ি মুড়ি আইনা মাটি মুড়ি দেওয়ার পরে ডেকে টান মানে একটা ডেকে থুয়ে দিয়েছিল।
তার মানে ভূতেও কি পায়খানা করে? মানে
এত বড় পায়খানা তো এটা ওই
মানুষের বা পশু তো করতে পারে না।
না না অসম্ভব, অসম্ভব। মানুষ পায়খানা করলে মনে হয় তিন মাস লাগবে এই পায়খানা, অসম্ভব। এই বললাম না আপনার দুনিয়ার জায়গা নিয়ে পায়খানা করে থুয়ে গেছে।
না, আমি ভূতের কাহিনী অনেকই শুনছি, কিন্তু ভূত যে পায়খানা করে এই প্রথম শুনলাম।
আর
ওদের
আরেকবার
মিষ্টি কিনে খাই তো পাইতে পারে উঠতে পারবো অবস্থা।
ওটা তো ঝিনে ঝিনে
ভাই ভূত বলে কোনো কিছু নাই, ধীরে ধীরে ভূত মানে ভূত হয়, ভূত কি আবার আলাদা আছে?
আছে আছে আছে, ওই যে ওই যে মাথা আছে, মানে শরীর আছে মাথা নাই, এটি জিন না কিন্তু
হ্যাঁ তাই ওইগুলো হ্যাঁ খারাপ জিনিসগুলো, এগুলো ভয় দেখায় মানুষ।
জিন তো
আর তারা
জিন তো জিন তো মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নেয়। যে যেসব জিন দেখবেন, যেসব লোক দেখবেন, অনেক লোক আছে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মিষ্টি নিয়ে যায়, ওটির ভিতরে সন্দেহ হতে হবে
প্রায় দিনেরা রাত্রেবেলা মানুষের রূপ ধরে বাজার ঘাট করে, এটা কি আপনি মানেন?
জিনেরা। হ্যাঁ হ্যাঁ
যে হইতে পারে, আমি ঠিক জানি না।
না না আপনি আমার মতো দিয়ে আরো বাজার সাথে করাবো। জিনের বাচ্চারা পড়ালেখা করে কি আকাশে, জিনের বাচ্চারা পড়ালেখা করে মাদ্রাসায়। আপনারা আমার লোকে, আপনারা আমার ছেলে মেয়ের লোকে পড়ালেখা করে, আরে তো মাদ্রাসায় পড়ে।
তো মাদ্রাসায় পড়ে। আমার এক মামারে এরকম আকাম করছে না, মাদ্রাসায় পড়তো, পরে ওইটু ফাজিল ডেকেছিল, খালি খুঁজে দেয় ওই শালার শালার তোর কইতা হোস কোন বাড়িতে হবেন। আরেকদিন মাদ্রাসা ছুটি হয়েছে, ছেড়া দুইটা খারাপ হয়েছে, ওই ছেড়ার উপরে দিয়েছে পেশাব করে, পেশাব করে দেওয়ার লগে লগে ছেড়া দুইটা নয়, আর ওই মামা গেছে লুলা হয়ে।